ঝাড়গ্রামে সরকারি আবাসনে ইডি হানা। সাত সকালে এনফোর্সমেন্ট ডিরেক্টরের এক প্রতিনিধির দল ঝাড়গ্রামের বাছুরডুবা হাউজিং ব্লক বিএ সরকারি আবাসনে অভিযান চালান। ইডি সূত্রে জানা গেছে, শুভ্রাংশু মণ্ডল ডাব্লিউবিসিএস এর উচ্চপদস্থ আধিকারিকের বাড়িতে ইডির রেড চলছে। তবে কী কারণে মঙ্গলবার এই রেড তা সঠিকভাবে এখনও জানা যায়নি।
এই তো আমি তো বেশি যাবো না, আমি দাঁড়িয়ে আছি, জায়গা দেবো, অসুবিধা নেই।
Bureau report, ninety nine news Bangla.